এত সুন্দর ভালো ভদ্র হ্যান্ডসাম ছেলে, যাকে দেখে এক নজরেই পছন্দ করবে যে কেউ, সেই দাদার নাম কি করে নোংরা সুশান্ত হলো, তার হিস্টোরি ও জীবন কাহিনী আজকে আমরা তুলে ধরবো আপনাদের দেখার জন্য। দাদা, আপনার নাম নোংরা সুশান্ত, নোংরা সুশান্ত, বাস্তবে তো আপনি দেখতে এত সুন্দর, কি করে নাম নোংরা সুশান্ত রেখে দিলেন? যারা এক কথায় না দুই কথায়, মেয়েরা বলে সি নোংরা, আবার ছেলেরা বলে সুশান্ত দাদা। ছেলেরা কিন্তু এটাই বলে সুশান্ত দাদা, আবার মেয়েরা মেয়েরা বলে যে সি নোংরা। এই দুইটা দুইটা কথা কি করে আসলো, যে আপনি কি মনে করে এই নামটা রেখে দিলেন?
অ্যাকচুয়ালি এত কিছু তো মনে করি নামটা রাখি নাই। শুরু অবস্থায় আমরা যখন ফার্স্ট ইউটিউবিং শুরু করি তখন আমরা দি ডার্টি গাই, তারপর বাংলাদেশের ব্যাড ব্রাদার্স সিনেমার ভিডিওগুলো খুব দেখলাম, হয়তো থেকে ইন্সপায়ার হয়। যেহেতু নোংরা শব্দটা ডার্টি, এটা ইংলিশ প্রতিশব্দ, ওই জায়গা থেকেই নামকরণটা করা।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনার জীবনে ছোটবেলা থেকে এত বড় হয়েছেন, আপনার জীবনে যেরকম বর্তমান কেউ না হলে কেউ দূর থেকে আপনাকে দেখা করতে আসে, তো আপনি কি এই সময়টা কারো দেখা করতে কোথাও যাচ্ছেন?
হুম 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 এই সময় দেখা করতে ওইভাবে তো ইন্ডিভিজুয়ালি কারো দেখা করতে যাওয়া হয় না, তবে যদি অরিজিৎ সিং কোচবিহার যে কনসার্টটা হঠাৎ যদি আসে অবশ্যই দেখতে যাবো।
অবশ্যই দেখতে যাবেন। তো আপনার এই ইউটিউব আর ফেসবুক আর কোন চ্যানেল আছে?
হুম ইউটিউব, ফেসবুক আর ইনস্টাগ্রাম। ইনস্টাগ্রাম তো শুধু এমনিতেই, ইউটিউব আর ফেসবুকে ভিডিও ছাড়া।
আচ্ছা আচ্ছা, ইউটিউব ফেসবুক এইখানটায় ভিডিও ছাড়লে আপনার ভিডিও ভালো ভিউজ হয়, যেটা দেখা যায়।
হুম হুম
তো এই ভালো ভিউজের ইয়াতে মানে আপনার মান্থলি কত টাকা ঢোকে?
অ্যাকচুয়ালি ইউটিউব ফেসবুকের টাকাটা তো ওইরকম ধরা বান্ধা থাকে না।
ধরা বান্ধা থাকে
হ্যাঁ, মানে ওইটা মান্থলি ভিউজের উপর ডিপেন্ড করে যে কোন ভিউ মাসে কীরকম ভিউজ হলো। অ্যাকচুয়ালি ভিউজও না, ওখানে অ্যাড যেভাবে রান হয় তার উপরে ডিপেন্ড করে। যেমন ফেস্টিভ্যাল, যখন ফেস্টিভ্যাল যে মান্থগুলি চলে, যেমন ঈদ ধরুন বা পূজা ধরুন বা বিভিন্ন ধরনের দিওয়ালি ধরুন, সেই সময়টা অ্যাডস বেশি রান হয়, বিভিন্ন কোম্পানি বেশি অ্যাড করে, সেই সময় রেভিনিউটা বেশি হয়। আর অন্যান্য সময়গুলিতে তো সেরকমভাবে যদি কোনো রকম ফেস্টিভ্যাল না থাকলে নর্মাল যেরকম সেরকমই।
নর্মালি?
হুম
একটু যদি শুনিয়ে দিতেন, মানে সবাই আশা করে যে নোংরা সুশান্ত দাদা কীরকম ইনকাম, একটু জানতে চাই।
ইনকাম বলতে একদম অ্যাকুরেট ইনকাম তো বলা মুশকিল, তবে আমরা টিমে তো মোটামুটি ছয় সাতজন আছি, সবার ডাইল ভাত খেয়ে চলে যায় আর কি।
ডাল ভাত খেয়ে চলে যায়। আসলে দাদা কিন্তু শিওর হলেন না, শিওর বললেন না যে আমি এক লাখ টাকা মাসে কামাই, পঞ্চাশ হাজার কামাই, সেটা কিন্তু শিওর বললেন না। শিওর কি কারণে বললেন না সেটাও আমরা পরে জেনে নেবো। তো দাদার ইনি কি হন?
হ্যাঁ
শিক্ষাগত যোগ্যতা, পড়াশোনা টড়াশোনা কীভাবে উঠে এলো, সমস্ত কথাই।
দুই ভাই এই বাড়িতে থাকেন?
হ্যাঁ
দুই ভাই থাকেন। দাদা আপনার পরিচয়টা?
দুই ভাই মা বাবা। ধন্যবাদ। মোর নাম হচ্ছে সন্দীপ বর্মন।
সন্দীপ বর্মন। তো দাদা আপনি আপনি কি ভাবলেন না যে ভাই ভাই একসঙ্গে যে সিনগুলো করেন, সিনগুলো তো সবাই ফ্যামিলি সহ দেখে, কিন্তু তবুও কি মনে এতটুকু লজ্জা আসলো না যে ভাই ভাই একসঙ্গে সিন করব?
হ্যাঁ
বা এই জগতে তো মানে কি রকম হয়, কি হয় সময়তে সামনাকে মেয়ে নিয়ে করতে হয়, তো আপনার কি কোনো সময় লজ্জাবোধ হয়েছিল এরকম?
হ্যাঁ, লজ্জাবোধ না, লজ্জাবোধ মানে হওয়ার কোনো প্রশ্ন আসে না এই জায়গা, কারণ আমরা দুই ভাই হচ্ছে ছোটোর থেকেই এমন বিয়ে মানে কোন বিয়ে?
আমি বলছি পড়াশোনার দিক দিয়ে না, বিয়ে
বিয়ে বিয়ে
ও বিয়ে না, বিয়ে আলা করেনি।
করেছেন? বিয়ে করেন নাই, তো বিয়ে করেন নাই,
তোমার কাছে চেঙ্গি আছে তো দেখো।
ঠিক আছে। দাদার জন্য যদি কেউ পারেন তাহলে একটা মেয়ে দেখবেন অবশ্যই, কারণ দাদা বিয়ে করার জন্য প্রস্তুত আছে। দাদা আপনি বিয়ে করছেন?
না না,
বিয়ে করেননি?
মেয়ে লাগবে।
বিয়ে করবেন না আপনারা?
বিয়ে করবো করবো। অ্যাকচুয়ালি কি,
তো আপনারা যত কামাচ্ছেন, তার মানে যত কামাচ্ছে সব কম পড়তেছে, এখনো কম পড়তেছে, বিয়ে বাদা করেনি তারপরও কম পড়তেছে। তো অবশ্যই সবাই মিলে একটা ভালো মেয়ে, না দুটি দাদা আছে, দুটো দুজনের জন্য দুটি মেয়ে দেখবেন অবশ্যই, তাদের মনের ইচ্ছা আছে, ভালো পেলে করবে বিয়ে। সবাই কুচবিহারবাসী সবাই এনার ভিডিও দেখে, তাও আবার রাজবংশী ভাষাতে সবাই এই ভিডিওগুলো পছন্দ করে, যার জন্য দাদার কাছে আমরা জেনে নিলাম। কিন্তু আরেকটা জানিনি, ভুলে গেছি, আপনার বাবা মা ভাই বোন তারা কোথায় বা কে কে আছে
আমরা টোটাল ফ্যামিলিতে পাঁচজন, বাবা মা ভাই আমি আর বোন। তো বোনের তো বিয়ে হয়ে গেছে, এখন বাড়িতে চারজন, বাবা মা আমরা দুই ভাই, চারজন।
বাড়িতে? এখন চারজন, বাবা মা দুই ভাই। তো বোনের বিয়ে হয়ে গেছে।
বোনের বিয়ে গেছে,
দাদাকে বলবো একটু দাদা বাড়িটা দেখানেন। বাড়ি যিনি ইনি যে বাড়ি বানিয়েছেন, বাড়ি তো ভিআইপি, এখানকার মধ্যে এরকম বাড়ি দেখা যায় খুব কম আশেপাশে।
মানে ওই জন্যই দেখা যায় সব চারিপাশের বাড়িতে বড় বড়, তো আমার বাড়িটা ছোট, চোখে না পড়ারই কথা।
না যাই হোক, বাড়ি কিন্তু খুব সুন্দর, বাড়ি কিন্তু খুব, হ্যাঁ। আর সাথে আরেকজন আছেন, বাড়ি হচ্ছে কাটামারিতে, যার নাম একটু নামটা বলবেন।
শুভাশিস বর্মন গেল দুই ভাই যে এত সুন্দর, ঠিক আছে, তো ওনার ভিডিওগুলো যে এত সুন্দর, ওনার টিমটাই পুরোটাই পুরো টিমটাই এত সুন্দর, ঠিক আছে। আমরা চাবো শুধু আমাদের কোচবিহার বা উত্তরবঙ্গ বা আমাদের এই কোচবিহার উত্তরবঙ্গ বা পশ্চিমবঙ্গের মধ্যেই সীমাবদ্ধ না থেকে এদের ভিডিওগুলো সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়ুক, তারপর যারা বিদেশে আছে সেই বাঙালিদের মাঝেও চলে যাক ভিডিওগুলো, কারণ তাদের ভিডিওগুলো এতটাই সুন্দর এবং এতটাই মজাদার এবং এতটাই আমাদের মানে কি ভাষায় প্রকাশ করতে পারবো না, এতটাই।
একটা মনে কিন্তু জাগতেছে, কিন্তু হচ্ছে দাদারা টাকা কামাচ্ছে কিন্তু সবাইকে দেখাচ্ছে পোশাক, একটু ধ্যান দিবেন, সিম্পল পোশাক, যে পোশাকে তারা ঘরে বসে থাকে সেই পোশাকেই কিন্তু আসছে ক্যামেরার সামনে, তারা কিন্তু পোশাক চেঞ্জ করেনি।
না, এটা আমি আরো শুনছি যে
এটাই হচ্ছে নোংরা সুশান্ত, এটার উদ্দেশ্য হচ্ছে এটাই নোংরা সুশান্ত,
আচ্ছা
মানুষের শুনছি যে এই সুশান্ত ভাইয়ের কোনো অহংকার নেই, যে সাধারণভাবে মানুষের মধ্যে কথা বলে বা ঘোরে, হ্যাঁ খুব সাধারণ দেখা যাচ্ছে আর কি।
আচ্ছা,
ঠিক আছে।
এটা আমি এর আগে শুনছি, কথাটা বিশ্বাস হয়নি, আজকে বিশ্বাস হলো আর কি।
এর আগে শুনছেন আপনি? কথা ঠিক, কথা ঠিক, কথা ঠিক দাদা।
কথা ঠিক বলতে কি, আমার তো ভিডিওগুলোতে আমার সাধারণভাবে থাকি, এত অসাধারণ এক বিশেষ কিছু নাই তো।
আচ্ছা,
আর যদিও সাধারণ সামান্য কিছু অসাধারণ থাকে, সেটা তো মানুষই আমাকে অসাধারণ সেই জায়গাটা নিয়ে আসে, শুধু তার সামনে তো ভাব দেখানোর কোনো মানে দাঁড়ায় না।
না সে তো অবশ্যই, সে তো অবশ্যই, মানুষই তো আপনাকে এই জায়গায় নিয়ে আসছে, যার জন্য আজকে এত।
হ্যাঁ। হুম।